আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল জান্নাত রাফা। বায়ান্ন সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আবৃত্তি করছি আব্দুল গাফফার চৌধুরীর একুশে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করে রুখে মানুষের দাবি, দিন বদলে ক্লান্তির লগ্নে তবু তোরা পার পাবি না, না না না। খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিন এমনই নীল গগনের বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফুটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময় ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বন। সেই আধারের পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের ভাইয়ের বোনের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণের দেশের দাবিকে রুখে, ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়ে আছে কারি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। তুমি আজ জাগো, তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি। আজও জালিমের কারাগারে মরে বীর ছেলে বীর নারী। আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি। হাটে ঘাটে মাঠে বাটে দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালবো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।